নিউটনের মহাকর্ষ সূত্র বলতে কি বোঝায়? তো নিউটনের মহাকর্ষ সূত্রটি হচ্ছে যে আমাদের বিশ্বের প্রতিটা বস্তু কণাই পরস্পরকে আকর্ষণ করে। তো ধরে নিলাম যে এ একটা বস্তু, ঠিক আছে, এ একটা বস্তু এবং বি আর একটা বস্তু, তো বি আর একটা বস্তু। তো নিউটনের মহাকর্ষ সূত্রটা হচ্ছে যে প্রত্যেকটা বস্তুই পরস্পরকে আকর্ষণ করে, ঠিক আছে। তো এই আকর্ষণ বলের মান হচ্ছে এই দুইটা বস্তুর ভরের গুণফলের সমানুপাতিক এবং এই দুইটা বস্তুর মধ্যবর্তী যে দূরত্ব আছে সেই দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক, ঠিক আছে। আর এই বলটা কাজ করা হচ্ছে এ এবং বি দুইটা বস্তুর যে ভরের কেন্দ্র আছে সেই কেন্দ্রের সংযোজক সরলরেখা বরাবর, ঠিক আছে। এই হলো মোটামুটি তিনটা শর্ত যে এই মহাবিশ্বের প্রত্যেকটা বস্তু কণাই একে অপরকে আকর্ষণ করে, ঠিক আছে। তবে এই আকর্ষণ বলের যে মান, সেই মানটা তিনটা বিষয় বরাবর কাজ করে। তো সেটা আমরা দেখব যে এখানে ধরে নিলাম এ একটা বস্তু, এ হচ্ছে এই কেন্দ্র, আর একটা হচ্ছে এই বি বস্তুর যে কেন্দ্র, এই কেন্দ্র বরাবর হলো বল কাজ করে। তো যাই হোক, তো আমরা এবার একটু গাণিতিকভাবে এটা বিশ্লেষণ করি। তো এ বস্তুর ভর ধরে নিলাম হচ্ছে M1 এবং বি বস্তুর ভর ধরে নিলাম হচ্ছে M2। তাহলে এবং এ এবং বি এই দুইটা বস্তুর মধ্যবর্তী দূরত্ব ধরে নিলাম হলো ডি। ডি ধরা যায় কিংবা আর যেটাই ধরো সমস্যা নাই। তো এ এবং বি মধ্যবর্তী দূরত্ব, এবং অবশ্যই খেয়াল রাখতে হবে এ এবং বির এই যে দূরত্বটা সেটা হবে এ এবং বি এর কেন্দ্র থেকে নিতে হবে কিন্তু, ঠিক আছে, মাঝখান থেকে নেওয়া যাবে না, কারণ যে এই দূরত্বটা হবে এই বস্তুদ্বয়ের এই কেন্দ্র বরাবর সংযোজক সরলরেখা বরাবর কাজ করবে, ঠিক আছে, এই বলটা। তো এই জন্য এখানে দূরত্বটা নিতে হবে বস্তুদ্বয়ের কেন্দ্র বরাবর নিতে হবে। তো যাই হোক, তাহলে এ বস্তুর কেন্দ্র হচ্ছে এটা এখানে, আর বি বস্তুর কেন্দ্র হচ্ছে এটা। এই কেন্দ্র বরাবর সংযোজক রেখা টানবো এবং এটার যে দূরত্ব সেটা ধরে নিলাম ডি। আচ্ছা, তো এখন আমাদের নিউটনের যেটা সূত্র সেটা হচ্ছে যে এ এবং বি এই দুইটা বস্তুর মধ্যে যে আকর্ষণ বল, সেই আকর্ষণ বলটা আমরা ধরে নিলাম হচ্ছে এফ। তো এই আকর্ষণ বলের মানটা কি হবে? আকর্ষণ বলের মানটা হবে নিউটনের মহাকর্ষ সূত্র অনুযায়ী আকর্ষণ বলের মানটা হবে এই দুইটা বস্তুর ভরের গুণফলের সমানুপাতিক। তো দুইটা বস্তুর ভর হচ্ছে M1 আর একটা হচ্ছে M2। তাহলে আকর্ষণ বলের মান হবে M1 গুণন M2 এর সমানুপাতিক। তাহলে প্রপোর্শনাল চিহ্ন দেব আর M1 গুণন M2 দেব, অর্থাৎ দুইটা বস্তুর ভরের গুণফলের সমানুপাতিক। এটা একটা শর্ত। আরেকটা হচ্ছে যে এই দুইটা বস্তুর মধ্যে যে আকর্ষণ বল কাজ করে, সেই আকর্ষণ বলের মান হচ্ছে এই দুইটা বস্তুর ঠিক সংযোজক মানে কেন্দ্র মানে সংযোজক সরলরেখা বরাবর হলো কাজ করবে, এবং এই দুইটা বস্তুর যে মধ্যবর্তী যে দূরত্ব, সেই দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। তো এই দুইটা বস্তুর মধ্যবর্তী দূরত্ব হচ্ছে ডি, এ এবং বি এই দুইটা বস্তুর মধ্যবর্তী দূরত্ব হচ্ছে ডি। তাহলে এই নিউটনের মহাকর্ষ সূত্র অনুযায়ী এ এবং বি এর এই দুইটা বস্তুর মধ্যে যে আকর্ষণ বল, সেই আকর্ষণ বল কাজ করবে হচ্ছে এই দুইটা বস্তুর মধ্যবর্তী দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। ব্যস্তানুপাতিক মানে হচ্ছে ভাগ, এখানে 1 বাই ডি স্কোয়ার হলো, ঠিক আছে, শুধু ডি স্কোয়ার কিন্তু না, 1 বাই ডি স্কোয়ার। তো এখন যদি আমরা এই এটাকে যদি আমরা দুইটা ইয়াকে মানে সমীকরণকে যদি আমরা একসাথে লিখি, তাহলে কিভাবে কি লিখতে পারি যে এফ প্রপোর্শনাল M1 গুণ হচ্ছে M2 divided হচ্ছে ডি স্কোয়ার, ঠিক আছে। এটা হচ্ছে মহাকর্ষ, নিউটনের মহাকর্ষ সূত্রের হলো পূর্ণরূপ, যে ওই দুইটা বস্তুর মধ্যে যে আকর্ষণ বল, সেই আকর্ষণ বলের মান হচ্ছে এই দুইটা বস্তুর ভরের মানে গুণফলের সমানুপাতিক এবং এদের মধ্যবর্তী যে দূরত্ব, সেই দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। ব্যস্তানুপাতিক মানে সেই ডিটা নিচে থাকবে, যে দূরত্বটা যদি আর হয় তাহলে নিচে আর স্কোয়ার, ডি হলে ডি, দূরত্ব যেটাই হবে সেটা ভাগ আকারে থাকবে, যেহেতু ব্যস্তানুপাতিক এবং সেটা বর্গ হবে অবশ্যই, ঠিক আছে। তো এটা হচ্ছে নিউটনের মহাকর্ষের সূত্র। তো এই সূত্রটাকে আমরা আরেকটু ইয়া করতে পারি, যে সূত্রটাকে এখানে আমরা লিখে নেই যে এ প্রপোর্শনাল M1 গুণ হচ্ছে M2 divided হচ্ছে ডি স্কোয়ার। তো এই প্রপোর্শনাল এই সমানুপাতিক চিহ্নটাকে আমরা যদি উঠায় দেই, তাহলে এখানে একটা ধ্রুবক বসাতে হয়। আমরা জানি যে যে কোনো সমানুপাতিক চিহ্ন উঠালে সেখানে একটা ধ্রুবক বসাইতে হয়। তাহলে এফ সমান সমান আমরা একটা ধ্রুবক বসাই, বড় হাতে জি, তো এই ধ্রুবক নিয়ে আমি আলোচনা করতেছি। M1 গুণন M2 divided হলো ডি স্কোয়ার। তো যখনই আমরা সমানুপাতিক চিহ্ন উঠাবো যে কোনো ক্ষেত্রে, তখনই একটা ধ্রুবক বসাতে হয়। তো এই ধ্রুবকের নামটা হচ্ছে এই যে জি, এটা হলো মহাকর্ষীয় ধ্রুবক, ঠিক আছে। এর একটা মান আছে, এই যে এই মানটা কিন্তু মুখস্থ রাখতে হবে যে 6.67 গুণন 10 to the power -11 newton metre square kg inverse 2। তো এটা হলো এই ধ্রুবক জি এর মান, ঠিক আছে। এবং এই সূত্রটা কিন্তু ম্যাথ করতে লাগবে, মুখস্থ রাখতে হবে এই সূত্রটা, ঠিক আছে। তো আশা করি তোমরা বুঝতে পারছো আর কি। তো এখন এই হচ্ছে মোটামুটি নিউটনের মহাকর্ষীয় সূত্রের একটা ফাইনাল রূপ। তো ধন্যবাদ সবাইকে।